ফ্রেন্ডস, আমি সায়ন্তী নিয়ে চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ। তো এটা খুব ছোট্ট ব্লগ, তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কিসের উপর। একদম ভাইফোঁটার গিফটের ব্লগ। মানে আমি ভাইফোঁটায় ঠিক কী কী gift পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। ভাবলাম সব কিছুই যখন তোমাদের সাথে শেয়ার করি এটাই বা করবো না কেন, সেই জন্যই চলে এলাম। তো আমি তো আমার সব ভাই দাদাদেরকে একটা করে গেঞ্জি দিয়েছিলাম, যেহেতু সামনে শীতকাল তাই চেষ্টা করেছি সবাইকেই ফুল হাতা দেওয়ার। তো দিয়েছি, যাদেরটা পাইনি কেননা সাইজ বুঝে তো সবার তো আর সেম নয়, তবে চেষ্টা করেছি দেওয়ার। তো আমার ভাই দাদারা আমাকে কী gift দিল চলো সেটা তোমাদের দেখিয়ে দিই, তোমরাও ঝটপট দেখে নাও। তো আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, তোমরা দেখে নাও। আমাদের প্রথমেই দেখাচ্ছি, দেখো আমি এখানে গিফটগুলো বের করে ফেলেছি। তো হাতের কাছে প্রথমেই আছে একটা কুর্তি, খুব সুন্দর কাজ করা এই কুর্তিটা। তো এই কুর্তিটা দিয়েছে আমার যে বড় যে দাদাটা ছিল সেই দাদাটা দিয়েছে এই কুর্তিটা, খুব সুন্দর কাজ করা। আর সবথেকে বড় কথা হোয়াইট, মানে আমার তো ভীষণ ভালো লাগে হোয়াইট রেড এগুলো পরতে। দেখো কুর্তির এই তলার পোর্শনটাও কাজ করা, প্লাস হাতাতে কাজ করা আছে। তো কুর্তিটা খুবই সুন্দর। আমি আর ওইভাবে পুরো কুর্তিটা খুলছি না, খুলে তোমাদের সাথে দেখালাম না, জাস্ট ওপর ওপর আমি দেখিয়ে দিলাম কুর্তি। কুর্তির সাথে আছে হচ্ছে লেগিংস, এই যে ব্লু কালারের একটা লেগিংস দিয়েছে। তো আমি চেষ্টা করবো এর সাথে রেড পরার, আশা করি বেশি ভালো লাগবে, জানি না, যাই হোক ট্রাই করে দেখবো কোনটা ভালো লাগে। হোয়াইট তো হোয়াইটের সাথে সব কিছুই যায়। তো যাই হোক এটা পেয়েছি, এটা তোমাদের সাথে আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই যে লেগিংসের সাথে এখানে আমার সোনা পাপা সব নিয়ে বসে আছে, আর ও পড়ছিল একটু আগে, ওর ম্যাম ওকে পড়িয়ে গেছে। তো এখন আমি আবার ওকে একটু টিফিন খাইয়ে পড়াবো, তো সেই কারণে সব বই খাতা ছিটিয়েই ও বসে আছে। তাই আমি ভাবলাম তোমাদের সাথে এই ফাঁকে টুক করে গিফটগুলো দেখিয়ে নিই, তাই চলে এলাম gift দেখাতে। তো নেক্সট দেখো এটা একটা বিছানার চাদর, এটাও সাদার মধ্যে, মানে আমি সাদার ওপর জিনিস ভীষণ ভালোবাসি, বিছানার চাদর ড্রেস সব কিছুই। তো এটাও সাদার উপরে। তো এটা দিয়েছে আমার দাদা, মানে ওপরে বড় মা আর কি কিনেছে, তো দাদাকে দিয়ে দিয়েছে। তো যাই হোক এটা দিয়েছে আমার দাদা, একটা চাদর তোমরা দেখতে পেলে। তো তারপরে আর একটা gift আছে এর মধ্যে, তোমরা দাঁড়াও দেখাচ্ছি, বের করি গিফটটা। পাপা ধরো, হ্যাঁ পাপা খুলে দিয়েছে, আমাকে হেল্প করেছে। তো দেখো এটা হচ্ছে একটা টপ, এই টপটাও খুব মিষ্টি, আমার ভীষণ ভালো লেগেছে।
নীল কালার, হালকা নীল।
এই যে না বাবা, তো খুব সুন্দর কালারটাই, কালারটার এক্স্যাক্ট নাম কালার আমি বলতে পারছি না, খুব মিষ্টি একটা কালার, তোমরা কতটা বুঝতে পারছো কালারটা জানি না আমার ফোনে, খুব মিষ্টি কালার। এটা দিয়েছে আমার ভাই, তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো চলো আরও এতে কিছু gift আছে, এই যে প্যাকেট, তো এই গিফটগুলো বের করি।
তোমরা দাঁড়াও, একটা একটা করে বের করছি, তোমাদেরকে দেখাবো। তো আমার মাসির ছেলে যে ভাই, সে আমাকে এই যে এই গিফটটি সে আমাকে দিয়েছে।
এইটা আমি
সে দিয়েছে হচ্ছে একটা শাড়ি। মানে আমি বলছি যে তুই এত পাকামো করলি কেন? আমি প্রথমে আমার মাসিকে বলছিলাম, তোমরা দাঁড়াও আমি ফোনটা রেখে শাড়িটা খুলে নিই, তারপর আবার দেখাচ্ছি। ভাইকে আমি বললাম যে কেন দিলি? প্রথমে আমার মাসিকে বলছিলাম যে মাসি তুমি বেকার আমাকে শাড়ি দিতে গেলে কেন? মাসি বলছে আমি দিইনি রে, তোর ভাই কিনেছে, শুধু আমাকে দোকানে নিয়ে গেছিলো সাথে করে, এই যা নিজেই পছন্দ করেছে নিজেই তোকে দিয়েছে। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে শাড়ির কালারটা, এত মিষ্টি কালার, মানে কি বলবো। আবার মাসিকে বলেছে, মাসি একটু অন্যরকম কালার পছন্দ করেছিল বলে মাসিকে বলেছে যে না নতুন বউ নতুন বউ কালার নেবে। তো যাই হোক, খুব সুন্দর পছন্দ করে একটা শাড়ি দিয়েছে। আমি ভীষণ খুশি হয়েছি ভাইয়ের থেকে এই শাড়িটা পেয়ে। মানে ও নিজে এখন যেহেতু রোজগার করছে, তো সেই কারণে ও আমাকে এই সুন্দর শাড়িটা দিয়েছে। তো আমি ভীষণ খুশি ওর থেকে এই শাড়িটা পেয়ে। তো তারপর আছে এখানে আরও দুটো gift. তো তার মধ্যে যে আমার ছেলেই খুলছে, দাঁড়াও তোমরা দেখতে পাবে। এই যে এই একটা gift. তো এটা হচ্ছে একটা ব্যাগ, এটা দিয়েছে বাবলাদা। তো তোমরা নিশ্চয়ই দেখেছো, মানে বাবলাদাকে আমি ফোঁটা দিয়েছি, তো এই গিফটটা দিয়েছে বাবলাদা। দাঁড়াও গিফটটা আস্তে করে আমি খুলি, খুলে তোমাদের দেখাচ্ছি। এই বাবলাদা একটা খুব সুন্দর ব্যাগ দিয়েছে। তবে ব্যাগটা ধরো পাপা আমায় হেল্প করছে ভীষণভাবে। এই যে ব্যাগটা এরকম হাত ব্যাগ, তো ভীষণ ভালো হয়েছে ব্যাগটা।
হ্যাঁ,
আমাকে ছেলে স্কুল দিতে যেতে আসতে ভীষণ কাজের, মানে ভীষণই কাজের। আমি এরকম হাত ব্যাগ ইউজ করি, মানে বিশেষ করে ছেলেকে দিয়ে আসা নিয়ে আসা করার জন্য আমি এগুলো ইউজ করে থাকি। তো কালারটাও খুব সুন্দর, তো আমার ভীষণ পছন্দ হয়েছে এই হাত ব্যাগটা। তো আর একটা ব্যাগ পেয়েছি, এটা দিয়েছে আমার যে ভাই সবার লাস্টে এসেছিল, বললাম যে ভাইয়ের বউয়ের চ্যানেল আছে বলছিলাম না, সেই ভাই দিয়েছে। এই কালারটাও তো আমার খুবই ভালো লেগেছে। আর সব থেকে মজার বিষয়, আমি এইসব ব্যাগ মানে ভীষণভাবে ইউজ করে থাকি, মানে সর্বক্ষণের সঙ্গী হচ্ছে আমার এইসব ব্যাগগুলো। আমার কাছে এরকম ব্যাগ অলরেডি তিনখানা আছে, তো তিনখানা অলরেডি আছে, আমি ইউজ করি সেই কারণে। তার মধ্যে দুটো প্রায় পুরনো হয়ে এসছে, একটা নতুনের মতো আছে, ইউজ করছি। তো আর একটা পেয়ে গেছি। এটার কালারটাও খুব সুন্দর কালার, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে হাতেও ক্যারি করতে পারবো, আর সাথে কাঁধের জন্য এই যে দেওয়া আছে, কাঁধেও নিতে পারবো প্লাস হাতে। তো এই সব ব্যাগগুলো আমি ভীষণ পছন্দ করি। তবে আমার যতদূর ধারণায় ব্যাগটা আমার ভাইকে ওর বউই কিনে দিয়েছে, তো সেই কারণে আমি ভাই দেওয়ার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ, বাট এত সুন্দর ব্যাগটা পছন্দ করে দেওয়ার জন্য আমি সোমাকে ধন্যবাদ জানাচ্ছি। নিশ্চয়ই এটা সোমার পছন্দেই কেনা, তো কেননা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো সব গিফটগুলোই আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ খুশি আমি প্রত্যেকটা gift পেয়ে। তো এই ব্যাগটা এই জন্যই বললাম, কারণ আমি ব্যাগটা খুব ইউজ করি, খুব খুব বললাম, তিনখানা আমার আছে, তো বুঝতেই পারছো তোমরা।
সেই কারণে। আর বাবলাদার এই ব্যাগটা পেয়েও আমি ভীষণ খুশি, তার কারণ আমাকে ছেলের স্কুল দিতে আসতে যেতে এইসব ব্যাগগুলো লাগেই, আমার ভীষণ খুশি হয়েছি। আর বাকি gift তো অবভিয়াসলি খুশি হয়েছি, বললাম শাড়ি, টপ, বিছানার চাদর, জামা মানে কুর্তি, এগুলো তো মেয়েদের জানোই, সবই মেয়েদের এগুলো পছন্দের জিনিস। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করে ফেললাম সব। তোমরা দেখতেই পেলে আমার ভাইফোঁটায় আমি কী কী gift পেয়েছি। তো তোমাদের কোন গিফটটা সবথেকে বেশি ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কাছে তো সবকটা গিফটই সেরা, মানে কোনটা কি সেটা বড় কথা নয়, gift মানেই হচ্ছে ভীষণ ভালোবাসায় পাওয়া একটা উপহার, যে জিনিসটা আমার কাছে ভীষণ পছন্দের। তবে আমি মেনশান করলাম কেন একটা gift, বিশেষ করে ব্যাগটা কেন মেনশান করলাম, তার কারণ হচ্ছে ওটা আমি খুব খুব ইউজ করি, সেই কারণে মেনশান করলাম। শাড়ি তো মেয়েরা পছন্দ করে, শাড়ি তো পরেই, তো শাড়ি পছন্দ, কুর্তি সবই, কিন্তু ওই জিনিসটা বলে না, মানে কোনো একটা জিনিস থাকে যেটা দেখলে মানুষ একদম ভীষণ খুশি হয়ে যায়, সেই ব্যাপারটা। কেননা আমি ওই জিনিসটা এত পরিমাণে ইউজ করি, তাই দেখা মাত্রই আমি বলছি মানে এটা আমি ইউজ করে নিতে পারবো। তবে তোলা পড়া করে করব, বললাম আমি ঘরে ইউজ করছি অলরেডি আমার আছে, তবে ওগুলো আরেকটু পুরোনো হয়ে যাক তারপর ওটা নামাবো, তোলা পড়া ইউজ করব। তো যাই হোক, সব কটা গিফটই আমার ভীষণ ভালো লেগেছে, আমি ভীষণ খুশি। আমার সব দাদা ভাইদের এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি অনেক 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 ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রইলো তোমাদের জন্য, শুধু একটা ছোট্ট ভিডিও। আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই Sayanti vlog with Ranna চ্যানেলের সাথে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।